আরজিকর কাণ্ডের পরপরই রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে নিয়ে উঠে গিয়েছিল প্রশ্ন। জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালাচ্ছিলেন তাদের প্রধান দাবি ছিল স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের ইস্তফা, সরিয়ে দিতে হবে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। তবে মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি স্পষ্ট জানিয়েছিলেন, রাজ্য সরকার কোন অফিসারকে কোন আধিকারিককে রাখবে, কাকে সরাবে সেটা সম্পূর্ণ রাজ্য সরকার বুঝবে। আপনাদের কথা মতো কি সরকার চলবে নাকি? চিকিৎসকদের কার্যত কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। সমস্ত দাবি মেনে নিলেও স্বাস্থ্য সচিবকে সরানোর দাবি মানেননি রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর এবার হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে বড় ধাক্কা রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের। রাজ্যের স্বাস্থ্য সচিবকে কার্যত তুলোধনা করে চরম ভৎসনা করলেন এবং নির্বোধ বলে কটাক্ষ করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে রীতিমতো তোলপাড়। আরজিকর কাণ্ডের পর থেকেই কিন্তু চাপে ছিলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে উঠেছিল বিস্ফোরক সব অভিযোগ। তার মধ্যেই কলকাতা হাইকোর্টে এক মামলায় চরম বিপাকে, চরম অস্বস্তিতে প্রশ্নের মুখে স্বাস্থ্য সচিবের ভূমিকা। এবার সরাসরি স্বাস্থ্য সচিবকে নির্বোধ আখ্যা দিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সরকারি হাসপাতালের পরিকাঠামোর বেহাল দশা নিয়ে দায়ের মামলায় রাজ্য সরকারকে তুমুল ভৎসনা করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মথুরাপুরের পুরন্দরপুর স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নয়নের দাবিতে দায়ের এক মামলায় একের পর এক চাঞ্চল্যকর মন্তব্য করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। বলেন, আপনারা পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে গর্ব করেন, কলকাতার বাইরে গিয়ে দেখুন স্বাস্থ্য ব্যবস্থার কী অবস্থা, মানুষ মারা যাচ্ছে। এমনকি প্রধান বিচারপতি বলেন, আপনারা ভোট নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়েন, কিন্তু সাধারণ মানুষের কথা ভাবেন না। মামলাকারীদের অভিযোগ, পুরন্দরপুর স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো ভেঙে পড়েছে। ওদিকে হাসপাতালের জমিতে চলছে রাজ্য সরকারের জল প্রকল্পের কাজ। যদিও হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে মন নেই রাজ্যের।
প্রায় পঞ্চাশ বছরে বাড়েনি ওই স্বাস্থ্যকেন্দ্রের শয্যা সংখ্যা। এই নিয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের কাছে রিপোর্ট তলব করে আদালত। জবাবে স্বাস্থ্য সচিব জানান, ওই স্বাস্থ্যকেন্দ্রের জন্য দশটি শয্যাই পর্যাপ্ত। স্বাস্থ্য সচিবের রিপোর্ট দেখে প্রধান বিচারপতি বলেন, একমাত্র নির্বোধরাই এই যুক্তিতে বিশ্বাস করবে। এরপরই রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের উপর একের পর এক কড়া মন্তব্য করে চলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি বলেন, রাজনৈতিক ইচ্ছা ছাড়া সরকারি আমলারা আর কোনো কাজ করতে পারেন না। সরকার ভোট নিয়ে বেশি চিন্তিত, ভোটারদের নিয়ে নয়। কিন্তু তারা ভোটারদের ভোটেই ক্ষমতায় এসেছে, তাই ভোটারদের কিছু ফিরিয়ে দেওয়া তাদের কর্তব্য। একটা হুইল চেয়ার দিতেও আদালতকে নির্দেশ দিতে হবে। তিনি আরও বলেন, আপনারা পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে গর্ব করেন, কিন্তু জানেন কি কলকাতার বাইরে স্বাস্থ্য ব্যবস্থার কী অবস্থা? মানুষ মারা যাচ্ছে। সরকারি পরিকাঠামো না থাকলে মানুষ তো বেসরকারি ক্ষেত্রে যাবেই। কেন বাংলার মানুষকে করমণ্ডল এক্সপ্রেসে উঠতে হয়? আরজিকর কাণ্ডের পর গত কয়েক মাসে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উঠে এসেছে একের পর এক দুর্নীতি। জেলবন্দি রয়েছেন আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এর মধ্যে সংক্রমিত সেলাইন রোগী মৃত্যুর ঘটনায় তোলপাড় হয়েছে রাজ্য। যে রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার মধ্যেই আদালতের এই মন্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা বাড়ল বৈকি, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। কারণ স্বাস্থ্যক্ষেত্রে একাধিক পদক্ষেপ নিয়েছিলেন ক্ষমতায় আসার পরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee. Super speciality hospital গড়ে তুলেছিলেন গোটা রাজ্য জুড়ে, কিন্তু তারপরেও স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বারবার প্রশ্ন তোলে বিরোধীরা, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তোলে। তার মধ্যেই জাল স্যালাইন কাণ্ডে রোগী মৃত্যুর ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। গতকালই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি স্পষ্ট করেছেন, সেলাইন জাল ছিল না, বড় সড় চক্রান্ত হয়েছে। তার মধ্যেই কিন্তু স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে নিয়ে যখন বারবার প্রশ্ন উঠে গিয়েছিল, আরজিকর কাণ্ডের সময় যখন তার ইস্তফার দাবিতে তোলপাড় চলছিল গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে এবার স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বড় ধাক্কা একেবারে প্রধান বিচারপতি এজলাসে রাজ্য সরকারকে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তুমুল ভৎসনা করলেন প্রধান বিচারপতি। যে জমি তিরিশ বিঘা জমি দান করা হয়েছিল হাসপাতাল তৈরির জন্য, সেই জমিতে সরকার অন্য প্রকল্প করছে, জল প্রকল্প করছে, এই নিয়ে চরম ক্ষোভ উগরে দেন প্রধান বিচারপতি। কেন শয্যার সংখ্যা পঞ্চাশ বছরও বাড়েনি? কেন দশটি শয্যা? কী কারণে এই বেহাল দশা? পঞ্চাশ বছরে একটি শয্যাও বাড়ানো গেল না? তখন স্বাস্থ্য সচিব বলেন, একটা এই হাসপাতালে দশ শয্যাই যথেষ্ট। তখনই কিন্তু স্বাস্থ্য সচিবকে একেবারে নির্বোধ বলে কটাক্ষ করেন প্রধান বিচারপতি জাস্টিস টি এস শিবজ্ঞানম। এবং তার সাথে সাথে তিনি কিন্তু স্পষ্ট বলেন যে আমার রাজ্যে চেন্নাই গিয়ে দেখে আসবেন সেখানে চিকিৎসকরা কি করে, চিকিৎসকরা কিভাবে পরিষেবা দেয়, এমনও কিন্তু মন্তব্য শোনা যায়। এবং কেন দক্ষিণ ভারতে মানুষকে যেতে হবে, কেন করমণ্ডল এক্সপ্রেসে উঠতে হবে সাধারণ মানুষকে, মানুষ মারা যাচ্ছে সরকারি হাসপাতালে, তা তো সরকারের টনক নড়ছে না। সাধারণ মানুষের কথা আপনারা ভাবেন, আপনারা সব শুধু ভোটের কথাই চিন্তা করেন। এরকম একাধিক বাক্যবাণে রাজ্য সরকারকে এমনকি স্বাস্থ্য সচিবকে তুলোধনা করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এরপর রাজ্য কি পদক্ষেপ নেয় স্বাস্থ্যক্ষেত্রে হাল ফেরাতে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee তিনি কি পদক্ষেপ নেন, কি নির্দেশ দেন স্বাস্থ্যক্ষেত্রে, যেখানে জুনিয়র চিকিৎসকরা আরজিকর কাণ্ডের পর যে আন্দোলন চালাচ্ছিলেন সেই আন্দোলনে একাধিক দাবি ছিল তাদের। সেই দাবির মধ্যে কিন্তু বড় দাবি স্বাস্থ্যক্ষেত্রে যে বেহাল দশা সেটা ফিরিয়ে আনতে হবে এবং স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, রোগী থেকে শুরু করে চিকিৎসকদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। তারপরেও কিন্তু একাধিকবার স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ওঠে। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির জন্য, আরজিকরের দুর্নীতির জন্য অভিযোগে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে নিম্ন আদালতে। তার মধ্যেই কিন্তু রাজ্যের বিভিন্ন হসপিটাল থেকে দুর্নীতির অভিযোগ উঠে আসছে। আর এর মধ্যেই স্বাস্থ্যক্ষেত্রে বেহাল দশা নিয়ে হাইকোর্টে মামলায় রীতিমতো চরম অস্বস্তিতে রাজ্য, চরম অস্বস্তিতে রাজ্য স্বাস্থ্য দপ্তর, রীতিমতো বিপাকে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এরপর কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় রাজ্য সরকার, রাজ্যের স্বাস্থ্য সচিব, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee শেষ পর্যন্ত কী নির্দেশ দেন প্রধান বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।